রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রয়াত রবীন্দ্রনাথ ধরের স্মৃতি বিজড়িত শিশুদের অন্যতম একটি বেসরকারি বিদ্যালয় হল রাজনগর রবীন্দ্রনাথ ধর সারদা শিশু মন্দির। প্রতি বছরের মতো এবছরও বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় স্কুলের সন্নিকটে সৎসঙ্গ মাঠে। মঞ্চে হাজির ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আদিত্য সাহা, সম্পাদক মোহাম্মদ শরীফ, প্রধান শিক্ষক মনোজ ভট্টাচার্য, রাজনগর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ নূরে তাজ খাতুন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল মকিদ খান, বিনয় চৌধুরী, এছাড়াও বনমালী ধীবর সহ প্রমুখরা। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক, অভিভাবিকাও হাজির ছিলেন। বিভিন্ন ইভেন্টে অংশ নেন বিদ্যালয়ের পড়ুয়া শিশুরা। বিশেষ স্থানীয়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। খেলার বিচারক রূপে শিক্ষক সুনীল ঘোষ, কাজী নাজিম দোয়েল, আবু বক্কর, মকিদ খান, শেখ শরীদ, এছাড়াও বরুণ দত্ত সহ অন্যান্যরা তৎপরতা ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
সসম্মানে জানাই যে আমাদের অতি পুরাতন স্কুল, চব্বিশ বছরের পুরাতন স্কুল, দু হাজার সালে প্রতিষ্ঠিত, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত রবীন্দ্রনাথ ধর মহাশয়ের যে জায়গায় দ্বিতল বাড়িটি রয়েছে, সেই বাড়ির প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হচ্ছে। একশো
আমাদের রবীন্দ্রনাথ ধর সারদা শিশু মন্দিরের ছাব্বিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমরা প্রতি বৎসর গার্জেন এবং ছাত্রদেরকে নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করে থাকি। আজকে চৌত্রিশটি ইভেন্টের উপরে খেলা হবে এবং গার্জেনদেরও খেলা রাখা হয়েছে।
রয়েছে।
ছাত্র ছাত্রীর সংখ্যা হচ্ছে আমাদের একশো পঁয়ষট্টি।
রাজদীপ মারান্ডি, সপ্তর্ষি বিশ্বাস, প্রিয়াঙ্ক চৌধুরী। অঙ্কুর পঁচিশ মিটার দৌড় বালক।